হ্যালো সবাই, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি নিউইয়র্ক থেকে কানাডায় যাচ্ছি এবং আমরা যাচ্ছি যে আমেরিকান এয়ারলাইন্সে। পুরো সময়টাই আমি আপনাদের সাথে শেয়ার করব। ইনফ্যাক্ট এটা আমার জন্য প্রথম কানাডায় যাওয়া। ফ্লাইট টাইম অত বেশি না, তারপরেও আমাদের শুরু থেকে এবং যাওয়া পর্যন্ত পুরো সময়টাই আমি আপনাদের সাথে থাকব।
আমরা সকাল সকাল বের হয়ে গেলাম। আর আমার সবসময়ের একটা অভ্যাস হচ্ছে আমি একটু আর্লি যেতে পছন্দ করি, কারণ কি যদি দেরি হয়ে যায় তাহলে তো সর্বনাশ। তো আমরা পাঁচটায় বাসা থেকে বের হয়ে গেলাম। আমাদের ফ্লাইট ছিল সাড়ে আটটার দিকে। আর নিউ ইয়র্কে আমাদের বাসা থেকে কাছে দুইটি এয়ারপোর্ট, জেএফকেও কাছে, লাগোডিয়াও কাছে। তো আমাদের ফ্লাইট শুরু হলো লাগোডিয়া থেকে, আর আমেরিকান এয়ারলাইন্সে আমরা যাব। লাগোডিয়া এয়ারপোর্টটা আসলে খুব সুন্দর। আমরা যে আসলাম এখানে আসলে অত ভিড়ও ছিল না, আর অত বেশি বেগ পেতেও হয়নি কোনো বিষয় নিয়ে। অনেক কিছুই সিস্টেমেটিক করা এখানে। আমরা অলরেডি ফ্লাইটে উঠে বসলাম। এক ঘন্টা চল্লিশ মিনিট পর যদি আল্লাহ সব ঠিকঠাক রাখে আমরা কানাডাতে পৌঁছাবো। আর প্রথম ভেবেছিলাম যে সিটগুলো একটু ছোট ছোট হবে, কিন্তু দেখলাম যে আমরা যেই জায়গাটায় বসেছি পায়ে যথেষ্ট স্পেস এবং সিট অনেক বড়। তো এখন পর্যন্ত সব ঠিকঠাক।
A reminder, the seatbelt sign is on, even when the sign is off. Please keep your seatbelt fastened while seated. In the event of turbulence, the flight attendants may need to be seated. We apologize if this
আমার সবচেয়ে পছন্দ হচ্ছে টেক অফটা এবং ল্যান্ডিংটা। এই এই দুইটা সময় আমি জানালাতে তাকিয়ে থাকি। আবার যখন একেবারে মেঘের উপরে উঠে যায় সেই সময়টাও আমার খুব পছন্দের। আমার মনে হয় যে এটা অনেকেরই পছন্দ। তবে টেক অফ এবং ল্যান্ডিং যতটা পছন্দের আবার ততটা একটু টেনশনও লাগে। এই ছোট্ট জার্নিতে আমাদেরকে হালকা স্ন্যাক্সের ব্যবস্থাও করেছে, তো ভালোই। যেই কথা আপনাদের বললাম, আমার খুবই পছন্দের একটা মুহূর্ত হচ্ছে এই মেঘের ওপারে মেঘ দেখা। এটা কি যে একটা প্রাণবন্ত সময় এবং কত যে সুন্দর তা আসলে বলে বোঝানো যাবে না।
কথা বলতে বলতেই আমরা কানাডার আকাশে চলে আসলাম। উপর থেকে কানাডাটা একেবারেই সাদা। এটার কারণ হচ্ছে এত স্নোফল হয় এখানে, পুরো শহরটাই আসলে স্নোতে ভরে যায় এবং বোঝাই যায় না যে কোথায় কি আছে।
হ্যালো সবাই, আমরা সেফলি ল্যান্ড করলাম কানাডাতে। খুবই অল্প সময়ের জার্নি, নিউইয়র্ক থেকে এক ঘন্টা চল্লিশ মিনিটের মতো লাগে সব কিছু মিলে। তো এটা আমার প্রথম জার্নি কানাডাতে। অত ভালো এক্সপিরিয়েন্স নাই, মানে নাই এই কারণেই যে অল্প সময়ের জার্নি, টুপ করে চলে আসলাম। আর হচ্ছে পুরো সময়টা দুই তিন দিন থাকবো এখানে, আপনাদের সাথে শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন। একটু পরে ইমিগ্রেশন করব, ইমিগ্রেশন করে টরন্টোতে ঢুকে পড়বো। আমাদের যেহেতু ব্যাগ চেকিং ব্যাগ ছিল না, তাই ব্যাগ কালেক্ট করার কোনো আমাদের তাড়াহুড়ো ছিল না। আর কেমন জানি এখানে আসার পর একটু বাংলাদেশ বাংলাদেশ লাগে অথবা ইন্ডিয়া ইন্ডিয়া লাগে, আমি বুঝলাম না, নাকি বাংলাদেশে চলে আসলাম। আমরা ইমিগ্রেশনের পার্ট শেষ করলাম। এখানে আসলে কারো হেল্প নিতে হয় না, নিজেরটা নিজেই ওইখানে কিউএস থাকে, সেখানেই ইমিগ্রেশনটা সেরে ফেলতে হয়। আর অত সময় লাগে না, খুবই শর্ট টাইম। যেমন আমরা মনে হয় সব মিলে তিন মিনিটের মধ্যে সব কিছু নিজেরটা নিজে শেষ করে ফেললাম। এখন আমার যে কাজিন সে আসবে আমাকে নেওয়ার জন্য। এখানেই শেষ হচ্ছে নিউ ইয়র্ক টু কানাডার জার্নি। পরবর্তীতে কি করবো সেই সময়টুকু আপনাদের সাথে শেয়ার করবো। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই, টেক কেয়ার, টাটা।